আহ দুনিয়া! হাসপাতালের একদিক দিয়ে বেরিয়ে যায় নিঃশব্দ এক সাদা কাফনে মোড়ানো শান্ত স্থির লাশ, অন্যদিক দিয়ে ঢোকে একটি নবজাতক প্রাণের আলোর ঝলকানি, নতুন এক জীবনের সূচনা। একদিকে পরিবারের কষ্ট, আফসোস, বুক ফাটা কান্নার আর্তনাদ, আরেকদিকে আনন্দ খুশির উল্লাসে মুখর পরিবার। জীবন আর মৃত্যু একই ছাদের নিচে, তবুও অনুভবের কতই না তফাৎ, তাই না? এই তো দুনিয়া, এক মুহূর্তেই সব কিছু হারিয়ে যায় কারো হাত থেকে, কেউ আবার মুহূর্তে সব কিছু পেয়ে যায় এই পৃথিবীতে। নিষ্ঠুর এই দুনিয়াতে কে থাকবে, কে বিদায় নেবে, তা জানে একমাত্র শুধু উপরওয়ালা। তাই মনে রেখো, যেই পৃথিবীতে আজ আমরা হাঁটছি, চলছি, কথা বলছি, সেই মাটির নিচেই একদিন আমাদেরকে চিরনিদ্রায় শুয়ে থাকতে হবে। না থাকবে কোনো আলো, না থাকবে কোনো ঝলমলে চাদরের বিছানা, মাথা রাখার জন্য থাকবে না কোনো আপনজনের কোল, থাকবে শুধু আমল আর রবের দয়া, ভালোবাসা। তাই আজই ফিরে আসি আল্লাহর পথে, আজই গুছিয়ে নেই আমরা হিসাবের খাতা, কারণ মৃত্যু খুব দূরে নয়, খুবই কাছে। প্রস্তুত আছি তো আমরা শেষ যাত্রার জন্য, যেখানে আমাদেরকে থাকতে হবে অনন্তকালের জন্য? যে জীবনের শুরু আছে কিন্তু শেষ নেই, আমরা যেন সেই পরকালের জীবনের জন্য নিজেদেরকে প্রস্তুত করে রাখি। আমিন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবার মাঝেই পৌঁছে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।